আসসালামু আলাইকুম, আশা রাখি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো যা দেখার পর আপনাদের শৈশবের অনেক স্মৃতি মনে পড়বে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে। তো কাঁঠাল গাছের যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে মজি। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা ছোট সময় লবণ দিয়ে বা অনেক সময় বড়ইয়ের সাথে ভর্তা করে এই মজিগুলো কিন্তু খেতাম। হ্যাঁ, অনেকের হয়, আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আরও ভিতরে যদি আমি দেখাই, আরও অনেকগুলো আছে। আর এগুলো তো কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল, আর এগুলো হচ্ছে মজি। হ্যাঁ, একবার নিজেকে প্রশ্ন করুন যে আপনি এই মজির সাথে পরিচিত কিনা। অনেকেই, বেশিরভাগ যারা গ্রামে বড় হয়েছেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই এই মজির সাথে অবশ্যই পরিচিত থাকার কথা। আর শহরে যারা বড় হয়েছেন তারা হয়তো অনেকেই জানেন না। তবে এটা নর্মালি আমরা লবণ দিয়ে খেতাম, আবার অনেক সময় হচ্ছে বড়ইয়ের সাথে ভর্তা করে সুন্দর করে খুব মজা করে খেতাম আমরা। তো আজকে আপনাদেরকে দেখালাম যে কাঁঠাল গাছে যে মজি হয় সেই মজি। আর অবশ্যই আপনারা সবাই শৈশবে ফিরে যাবেন, স্মৃতিতে ফিরে যাবেন। আর সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।